নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ক্রিমিনাল পলিটিক্স চলছে, বাহুবলী রাজনীতির আমদানি করা হয়েছে। বিহার উত্তরপ্রদেশে আমরা এর আগে দেখে আতঙ্কে থাকতাম, তাকে হার মানিয়ে দিচ্ছে ভাটপাড়া, টিটাগড় সহ আশপাশ বাহুবলী রাজনীতি। এর দায় কার? মুখ্যমন্ত্রীকে এর দায় অস্বীকার করতে পারেন নাকি? জেনে বুঝে অর্জুন সিংকে অপরাধে যুক্ত জেনে উনি তৃণমূলের নেতা বানিয়েছেন, তারপর দলবদল, এটা ওটা সেটা ইত্যাদি ইত্যাদি। কেউ তৃণমূল, কেউ তৃণমূলের আরেকটা গোষ্ঠী, তো কেউ বিজেপি। ভাবভঙ্গি দেখেছেন? কমিশনারেট হয়েছে, কমিশনার চেঞ্জ করা হচ্ছে, কিন্তু মানুষ অশান্তিতে, মানুষ রোজ আতঙ্কে থাকছে, রোজ গুলি বন্দুক বোমার রাজত্ব চলছে, রোজ শুট আউট চলছে, এবং তার মাথায় নেতারা তৃণমূল, বিজেপি, বিজেপি তৃণমূল, একই গোষ্ঠী। অবিলম্বে যদি ন্যূনতম এলাকার মানুষের শান্তি বিধান করতে হয়, তাহলে অর্জুন সিং হোক আর ওই সোমনাথ শ্যাম হোক, কে তৃণমূল আজকে আর কে তৃণমূল কালকে আলাদা কথা, এই সহ এই মূল মাথাগুলোকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করে জেলের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। এদের জন্য মানুষের শান্তি থাকবে না। এরা থাকা মানে ক্রিমিনাল পলিটিক্সের মাথা মুখ্যমন্ত্রী নিজে তার প্রবর্তন করেছেন, এদেরকে বাইরে রেখে কোনো সমাধান করতে উনি পারবেন না। অবিলম্বে ওদের গ্রেপ্তার করুক, আর বাকি যারা অপরাধী তাদের জেলের মধ্যে ঢোকাক।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।